শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আমি মনে হয় স্বর্গে যেতে পারবো না, ট্রাম্প। গাজার ৮০% বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েল, জাতিসংঘ। জিম্মিদের মুক্তির পরদিনই গাজায় আবার হত্যাযজ্ঞ শুরু ইসরায়েলের। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত ইতালি, মেলোনি। নোবেল শান্তি পুরস্কার ঘোষণার পর নরওয়ে দূতাবাস বন্ধ করে দিল ভেনেজুয়েলা। এরদোয়ানই রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে পারেন, ট্রাম্প। ইটালির প্রধানমন্ত্রী মেলোনিকে হঠাৎ সুন্দরী বলে প্রশংসা করলেন ট্রাম্প। ইটালির প্রধানমন্ত্রীকে ধূমপান ছাড়তে বললেন এরদোয়ান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমি মনে হয় স্বর্গে যেতে পারবো না, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি স্বর্গে যাওয়ার মতো কিছু করেননি। সোমবার ইসরায়েল যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ফক্স নিউজের সাংবাদিক পিটার ডুসির প্রশ্নের জবাবে ট্রাম্প হেসে বলেন, আমি এমন কিছু করিনি যা আমাকে স্বর্গে নিয়ে যাবে। সত্যিই না, আমি মনে করি আমি স্বর্গগামী নই। পরে মজা করে যোগ করেন, হয়তো এয়ারফোর্স ওয়ানই আমার স্বর্গ। নিশ্চিত না আমি স্বর্গে যাব কিনা, তবে জানি অনেক মানুষের জীবন বাঁচাতে ভালো কিছু করেছি। এরপর তিনি অভিযোগ করেন, ২০২০ সালের নির্বাচন কারচুপির ছিল। যদি তা না হতো আমি এখনও হোয়াইট হাউসে থাকতাম। তখন পুতিন ইউক্রেনে হামলা চালাতে পারতেন না। ট্রাম্প আরও বলেন, বাইডেন প্রশাসন অদক্ষ ও অযোগ্য। সেই জালিয়াত নির্বাচনের কারণেই লাখো মানুষ মারা গেছে, আর ইসরায়েল ইস্যুও জটিল হয়েছে আগের প্রশাসনের ব্যর্থতায়। গাজার ৮০% বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েল, জাতিসংঘ। ইসরায়েলের ২ বছরের যুদ্ধে গাজার ৮০%-এরও বেশি ভবন ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। মঙ্গলবার সংস্থাটি গাজার ধ্বংসযজ্ঞের এই পরিসংখ্যান প্রকাশ করে। ইউএনডিপি জানায়, পুনর্গঠনের আগে অন্তত ৫ কোটি ৫০ লক্ষ টন ধ্বংসাবশেষ সরাতে হবে। গাজা নগরীতে ধ্বংসের হার আরও বেশি, প্রায় ৯২%। জেনেভায় সংস্থাটির মুখপাত্র একে বিধ্বংসী বলে উল্লেখ করেন। ইউএনডিপি কিছু ধ্বংসাবশেষ অপসারণ শুরু করলেও অবিস্ফোরিত গোলাবারুদের কাজ বাধাগ্রস্ত হচ্ছে। নিচ থেকে প্রায় মরদেহ উদ্ধার হচ্ছে, যাদের পরিচয় শনাক্তের প্রয়োজন আছে। জাতিসংঘ, ইইউ ও বিশ্বব্যাংকের হিসাব অনুযায়ী গাজাকে পুনর্গঠনের প্রয়োজন অন্তত $৭০ বিলিয়ন। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, যুদ্ধবিরতির পর গাজায় স্বাস্থ্যসেবা জোরদারে জরুরি চিকিৎসক দল ও ৮টি ট্রাকে ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পাঠানো হয়েছে। WHO প্রধান টেড্রোস গেব্রেইয়েসুস বলেন, গাজার স্বাস্থ্য ব্যবস্থা পুনর্গঠনের এই সময়টি সুযোগ হয়ে এসেছে। শান্তি এখন সবচেয়ে কার্যকর ঔষধ।
জিম্মিদের মুক্তির পরদিনই গাজায় আবারও হত্যাযজ্ঞ শুরু ইসরায়েলের। গাজায় যুদ্ধবিরতি চলার মধ্যেই ৫ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে দখলদার ইসরায়েল। ১৪ অক্টোবর মঙ্গলবার গাজা সিটিতে এই ঘটনা ঘটে। একদিন আগেই হামাসের কাছ থেকে ২০ জীবিত জিম্মিকে ফিরিয়ে নিয়েছিল ইসরায়েল। আইডিএফ দাবি করেছে, গাজা সিটির সেজায়া এলাকায় তাদের নির্ধারিত হলুদ সীমা অতিক্রম করায় ফিলিস্তিনিদের হত্যা করা হয়েছে। তবে সীমার অবস্থান সম্পর্কে সাধারণ মানুষ কিছুই জানে না। ইসরায়েলি সেনারা জানিয়েছে, প্রথমে ভয়ভীতি দেখানো হলেও ফিলিস্তিনিরা না সরে আসায় গুলি চালানো হয়। তারা এসব ফিলিস্তিনিকে হুমকি হিসেবে উল্লেখ করলেও তাদের কাছে অস্ত্র ছিল কিনা তা নিশ্চিত করেনি। সেনাবাহিনী গাজার বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। গত শনিবার যুদ্ধবিরতি শুরুর পর হামাস ২০ জীবিত ও ৪ মৃত জিম্মির মরদেহ হস্তান্তর করে, আর ইসরায়েল মুক্তি দেয় ২,০০০-এর বেশি ফিলিস্তিনিকে। তবে যুদ্ধবিরতির পরও এই হত্যাযজ্ঞকে স্পষ্ট লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত ইটালি, মেলোনি। ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঘোষণা দিয়েছেন, শিগগিরই স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ইটালি। সোমবার মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে তিনি বলেন, ইটালি গাজা যুদ্ধবিরতির অপেক্ষায় ছিল। প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ, তিনি সময় উপযোগী পরিকল্পনা প্রস্তাব করেছেন। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে আর কোনো বাধা থাকবে না। মেলোনি আরও বলেন, ইটালি ফিলিস্তিনকে স্বীকৃতির খুব কাছাকাছি রয়েছে। আমাদের লক্ষ্য একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র এবং গাজার পুনর্গঠনে আমরা অংশ নিতে প্রস্তুত। তিনি দিনটিকে ঐতিহাসিক বলে অভিহিত করেন। ২ বছরের সংঘাতের পর প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনায় ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে রাজি হয়। ইতিমধ্যে হামাস ২০ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। বিনিময়ে ইসরায়েল ছেড়ে দিয়েছে ৩,৭০০ ফিলিস্তিনি বন্দী এবং গাজা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে। গাজা যুদ্ধবিরতি নিশ্চিত করায় ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে মেলোনি বলেন, এটি ট্রাম্পের এক বিশাল সাফল্য। আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যস্থতায়ও তাকে সফল দেখতে চাই। নোবেল শান্তি পুরস্কার ঘোষণার পর নরওয়ে দূতাবাস বন্ধ করে দিল ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা ঘোষণা করেছে, তারা নরওয়ের রাজধানী অসলোতে অবস্থিত দূতাবাস বন্ধ করে দিয়েছে। বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদো নোবেল শান্তি পুরস্কার পাওয়ার পরপরই এই সিদ্ধান্ত আসে। সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, এটি দেশের বিদেশি সেবা কাঠামো পুনর্গঠনের অংশ। একই সঙ্গে অস্ট্রেলিয়া দূতাবাসও বন্ধ করেছে তারা। তবে জিম্বাবুয়ে ও বুর্কিনা ফাসোতে নতুন কূটনৈতিক মিশন খুলেছে। বিবৃতিতে বলা হয়েছে, এই দুই দেশকে ভেনেজুয়েলা আধিপত্যবাদী চাপের বিরুদ্ধে কৌশলগত অংশীদার হিসেবে দেখে। নরওয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, ভেনেজুয়েলা কোনো কারণ না জানিয়ে দূতাবাস বন্ধ করেছে। মুখপাত্র সিসিলি রোয়াং বলেন, এটি দুঃখজনক। মতপার্থক্য থাকলেও নরওয়ে সংলাপ বজায় রাখতে চায়। দূতাবাসের টেলিফোন সেবা সোমবার সন্ধ্যায় বিচ্ছিন্ন হয়ে যায়। মাচাদোর নোবেল পুরস্কার ঘোষণা ৩ দিন পরেই এই পদক্ষেপ আসে।
তিনি 2024 সালের নির্বাচনে অংশ নিতে না পারলেও সরকার বিরোধী আন্দোলনের প্রতীক ছিলেন। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তাকে দানবীয় ডাইনি বলে অপমান করেন। নোবেল কমিটি জানিয়েছে, মাচাদো গণতান্ত্রিক অধিকার রক্ষা ও শান্তিপূর্ণ পরিবর্তনের জন্য সম্মানিত হয়েছেন। পুরস্কার প্রাপ্তির পর তিনি এটি উৎসর্গ করেন ভেনেজুয়েলার ভোগান্তিতে থাকা জনগণের প্রতি এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে, যাকে তিনি তাদের সংগ্রামের দৃঢ় সমর্থক বলেন। সোমবার রাতে তিনি কলম্বিয়ায় দুই ভেনেজুয়েলীয় কর্মীর ওপর গুলিবর্ষণের ঘটনা তদন্ত দাবি করেন। এরদোয়ানই রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে পারেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তুর্কির president Recep Tayyip Erdogan Russia Ukraine যুদ্ধের অবসানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। সোমবার মিশর থেকে এয়ারফোর্স ওয়ানে করে ফেরার পথে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এরদোয়ান পারেন, রাশিয়া তাকে সম্মান করে। ইউক্রেনের ব্যাপারে বলতে পারছি না, তবে পুতিন তাকে সম্মান করেন। এর আগে মিশরের শারম আল শেইখে গাজা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর উপলক্ষে আয়োজিত এক সম্মেলনে ট্রাম্প, মিশরের প্রেসিডেন্ট সিসি ও এরদোয়ান সহ 20টিরও বেশি বিশ্বনেতায় অংশ নেন। এরদোয়ানকে কঠিন কিন্তু সম্মানযোগ্য ব্যক্তি আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, তার সঙ্গে সম্পর্ক ভালো। 2022 সালে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানে তুরস্ক মধ্যস্থতার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং কিয়েভ ও মস্কোকে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানোর আহ্বান জানাচ্ছে। ইটালির প্রধানমন্ত্রী মেলোনিকে হঠাৎ সুন্দরী বলে প্রশংসা করলেন ট্রাম্প। মিশরের শারম আল শেইখে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে ইসরায়েল হামাস সংঘাত নিরসনে অগ্রগতি অর্জনের পর বিশ্বনেতারা একত্রিত হন। সেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মধ্যস্থার ভূমিকার প্রশংসা পান। তবে আলোচনার চেয়ে বেশি দৃষ্টি কাড়ে ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে ঘিরে তার মন্তব্য। বক্তৃতার সময় ট্রাম্প মেলোনিকে উদ্দেশ্য করে বলেন, আমি এটা বলার অনুমতি পাই না, তবে আপনি সত্যিই সুন্দরী। মুহূর্তে মন্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং অনেকে একে অস্বস্তিকর বলে মন্তব্য করেন। একই সম্মেলনে মেলোনি ও তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের হাস্যরসাত্মক কথোপকথনের ভিডিও ছড়িয়ে পড়ে। দুই ভিডিও মেলোনিকে সামাজিক মাধ্যমে আলোচনা কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। গাজায় শান্তি পুনর্স্থাপনই ছিল সম্মেলনের মূল লক্ষ্য, তবে ট্রাম্পের মন্তব্যই শেষ পর্যন্ত বেশি আলোচিত হয়। ইটালির প্রধানমন্ত্রীকে ধূমপান ছাড়তে বললেন এরদোয়ান। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পথ খুঁজতে মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত বিশ্বনেতাদের সম্মেলনে ঘটে এক ভিন্নধর্মী ঘটনা। গম্ভীর আলোচনার ফাঁকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান তার ধূমপান বিরোধী প্রচারণাকে আলোচনায় আনেন। লক্ষ্য ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এক আনুষ্ঠানিক পর্বে এরদোয়ান মেলোনিকে বলেন, আমি দেখলাম আপনি যখন বিমান থেকে নামলেন আপনাকে দারুণ লাগছিল, কিন্তু আপনার ধূমপানের অভ্যাসটা ছাড়াতে হবে। পাশে থাকা ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তখন হেসে বলেন, এটা তো অসম্ভব। মেলোনিও হেসে জবাব দেন, আমি জানি আমি কারো ক্ষতি করতে চাই না। এরদোয়ানের এই মন্তব্য ও তিন নেতার হাস্যরসাত্মক মুহূর্ত দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গুরুতর রাজনৈতিক আলোচনার মাঝেও এই বন্ধুত্বপূর্ণ আলাপ বৈঠকে এনে দেয় এক হালকা পরিবেশ।